আসসালামু আলাইকুম, আমি Evan-Shohid Prodhan, সবাইকে Evan-Shohid Pigeon blog YouTube channel এবং ফেসবুক পেজে স্বাগতম। তো মূলত আমি একজন শৌখিন খামারি, এই আর কি, এইগুলাতে সুখ মিলে, এই আর কি, সুখ শান্তি বলতে এগুলাই শখ। মানুষের অনেক রকমের নেশা থাকে, তো আমার নেশা হইল পশু পাখি। তো এখানে আছে আপনার টোটাল 48টা কবুতর থর করা। ইনশাল্লাহ সব কবুতর পাটে পাটে দেখামু। এ হলো গরুর খাবার, এগুলাতে শান্তি আর কি। এখানে আজকে কবুতরের খাবার মেলছি, মিশাইলাম, মিক্সার করছি। এখানে আমার মুরগিও আছে। মুরগি, একটা মুরগি মূলত ডিম নিয়ে বসছে, আর একটা মুরগি উমায় আছে। ডিম দেখামু আপনাদের মুরগি, ওই যে আমাদের পাশে একটা কুকুর থাকে। চলেন আপনাদের একটু ছাদেও দেখাই, বাসার রুমের মধ্যে আর কি কি আছে ওইগুলো দেখাই। এখানে হলো আমাদের একটা বাজরিগার আছে, ওর জন্য এখানে খাবার, এই হলো ওর খাবার, বাজরিগার মিক্সিং। শখ, এগুলো হলো শখ আর কি। ওই যে আমার মুরগিগুলো এখানে দেখা যায়। তো আমি যেহেতু নতুন ইউটিউবার বা ফেসবুক ব্লগার, ওইরকম ব্লগ ট্লগ করি না। যাই হোক, নতুন আমি, সবাই আমার সাপোর্ট করবেন, ফেসবুক পেজে লাইক ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। মূলত এবার পাল্লা টাল্লা দেওয়া শেষ, এটা পইরা গেছে, খাবার ছাদে উঠামু। মোটামুটি উড়াল কবুতর হাড়ি দিয়া দিছি, ডিম পাড়া শুরু করছে। এ হলো আমার সম্পূর্ণ লফট, মানে সম্পূর্ণ খামার। এ হলো আমার বাসা, ঠিক আছে। এটাও একটা আর কি অনেক নিচু প্লেস, চারিদিকে গাছপালা। এই হলো আমার খামার। এই ডগি, এই হলো কাঠের চঙ্গ। মানে অনেক কষ্টর মধ্যে কবুতর পালি, নিজের শখ পূরণ করি। গরু আছে, এই যে এখানে অল্প কয়টা ঘাস আছে, ঘাসের অনেক ক্রাইসিস। এই আর কি মিলাই জিলাই আর কি শখ পূর্ণ করি।
শখ থেকেই দেখা যায় একজন উদ্যোক্তা, মোটামুটি এগুলো নিয়ে আসি পইরা। সবাই দোয়া করবেন যাতে এগুলো নিয়ে থাকতে পারি, সামনে খামারটা আরও বড় পরিসরে করতে পারি। যেরকম অনেকেরই স্বপ্ন থাকে, যেরকম আমার বাসায় যেহেতু জায়গা কম, ইনশাল্লাহ আমি কখনো চেষ্টা করবো জায়গা কিনা খামার করার বা কারো থেকে জায়গা ভাড়া নিয়ে খামার করার। তো সবাই পাশে থাকবেন। তো চলেন আপনাদের নিচের কবুতর দেখাই। নিচের কবুতরও মোটামুটি দেখানো শেষ। তো মুরগির ডিম দেখাই। এলো মুরগির ঘর। এই যে মূলত এখন খাবার উঠামু ছাদে এই রশি দিয়া। এই হলো রশি, এই রশি দিয়ে এইখান দিয়ে টাইনা টাইনা খাবার উঠামু একাই। আমার খামার আমি নিজেই পরিচালনা করি যতটুকু সম্ভব হয়। এটা হলো আমার রুম, অন্ধকার, এখানে খাবার টাবার রাখা আছে। হে আর কি, সব অগুছালো। আমার ওয়াইফ শ্বশুর বাসায় আছে, আসবো। এইগুলো আছে আমার আরেকটা মুরগির ডিম, দেশি মুরগির ডিম, এগুলো আমি বসামু বাচ্চা ফোটানোর জন্য। তো এই খাবার টাবার যা আছে সব মিশাই এই চৌকির নিচে রাইখা দিমু এখন। তো কুকুরটা আমাদের বাসায় থাকে, আমার বোন ওর অনেক যত্ন করে, খাবার টাবার দেয় আর কি। তো ভিউয়ার্স, সবার কাছে একটা রিকোয়েস্ট যে সবাই আমার পাশে থাকবেন, আমি যেহেতু নতুন, সবাই আমার সাপোর্ট করবেন। তো এই পর্যন্তই ভিডিও আজকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব নেক্সট ভিডিওতে।